বাংলাদেশে ফ্রান্স ভিসা চালু করল বিএসএফ গ্লোবাল। এর মধ্যে দিয়ে ঢাকা আধুনিক ভিসা আবেদন কেন্দ্র যাত্রা শুরু হলো। বুধবার 17 সেপ্টেম্বর থেকে ফ্রান্সের স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী ভিসা আবেদনকারীরা ঢাকার গুলশান অ্যাভিনিউ অবস্থিত আমাদের ভিসা আবেদন কেন্দ্রে সহজেই তাদের আবেদন জমা দিতে পারবে। বিএসএফ গ্লোবাল জানায়, আবেদনকারীরা তাদের কেন্দ্র ভিসা আবেদন জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারে এই লিঙ্ক থেকে। আবেদনকারীরা অতিরিক্ত সুবিধা পাবে, যেমন প্রিমিয়াম সার্ভিস, কুরিয়ার, ফর্ম সহ আরও অনেক কিছুই। ঢাকায় ফ্রান্স দূতাবাস এবং বিএসএফ গ্লোবাল একটি বিশ্বস্ত প্রযুক্তি সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, যা সরকার ও নাগরিকদের জন্য নিরাপত্তা ও গতিশীল নিশ্চিত করে। যৌথভাবে আধুনিক ভিসা আবেদন কেন্দ্রে উদ্বোধন করেছেন। এটি ঢাকার গুলশান এলাকায় অবস্থিত, যেখানে আবেদনকারীরা উন্নত ভিসা আবেদন অভিজ্ঞতা অর্জন করতে পারবে। 17 সেপ্টেম্বর থেকে বাংলাদেশের ফ্রান্সের স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী ভিসা আবেদনকারীরা অনলাইনে পূর্ব নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট বুক করে ঢাকার আধুনিক ফ্রান্স ভিসা আবেদন কেন্দ্রে সহজেই আবেদন জমা দিতে পারবে। অ্যাপয়েন্টমেন্ট বুকিং ইতিমধ্যে শুরু হয়েছে এবং আবেদনকারীরা বিএসএফ গ্লোবালের ওয়েবসাইটে গিয়ে বুক করতে পারবেন। নতুন ভিসা আবেদন কেন্দ্র আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন বাংলাদেশের ফ্রান্স রাষ্ট্রদূত মহোদয়া মেরিন মাসুদুপাই 16 সেপ্টেম্বর। রাষ্ট্রদূত মেরি মাসুদুপাই বলেন, ফ্রান্স দূতাবাস এই নতুন ভিসা আবেদন কেন্দ্র উদ্বোধন করতে পেরে অত্যন্ত আনন্দিত। এই প্রশস্ত আধুনিক কেন্দ্র প্রশিক্ষিত কাস্টমার সার্ভিস প্রতিনিধিরা প্রতিটি ধাপে আবেদনকারীরা সহায়তা করবে। সুবিধার কথা মাথায় রেখে ডিজাইন করা এই কেন্দ্রে রয়েছে নমনীয় পেমেন্ট অপশন, নগদ কার্ড ও অনলাইন, সহজ অ্যাপয়েন্টমেন্ট বুকিং এবং বাড়তি সময় আবেদন ও পাসপোর্ট সংগ্রহ সুবিধা। বিএসএফ গ্লোবালের একজন মুখপাত্র বলেন, বাংলাদেশি বাসিন্দাদের জন্য ফ্রান্স ভিসা চালু হওয়ার ভ্রমণ সহজ করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং বাংলাদেশের ফ্রান্সের দীর্ঘদিন বন্ধুত্বকে আরও দৃঢ় করবে। 2004 সাল থেকে ফ্রান্স সরকারের সঙ্গে বিএসএফ গ্লোবাল দীর্ঘমেয়াদী সম্পর্ক রয়েছে। 2004 সাল থেকে বিএসএফ গ্লোবাল ফ্রান্স সরকারের বিশ্বস্ত সহযোগী হিসাবে ভিসা সেবা দিয়ে আসছে। বর্তমানে প্রতিষ্ঠানটি 19টি দেশে 70টি ভিসা আবেদন কেন্দ্রের মাধ্যমে ফ্রান্সের পক্ষ থেকে সেবা প্রদান করছে। বিএসএফ গ্লোবাল শুধুমাত্র ভিসা আবেদনের প্রক্রিয়া, প্রশাসনিক ও কাজগুলো সম্পন্ন করেন, যেমন আবেদন ফর্ম গ্রহণ ও প্রয়োজনীয় নথি গ্রহণ এবং বায়োমেট্রিক নেওয়া। প্রবাসী ভিশন নিউজ, ঢাকা।